মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষায় যে ফলাফল অর্জন করেছি তার জন্য আমি আসলে খুবই খুশি। এই খুশি আসলে বলে বোঝানো সম্ভব না। এক্ষেত্রে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমায় যে দয়া করেছেন, আমি ওনার প্রতি শুকর গুজার করি। আর অবশ্যই আমার মা বাবার অবদান এক্ষেত্রে অনস্বীকার্য। ওনারা যে পরিমাণ শ্রম দিয়েছেন আমার পেছনে, আমি খুবই কৃতজ্ঞ ওনাদের প্রতি। আর তার পাশাপাশি আমাদের স্কুল কলেজের শিক্ষকগণ আমাকে অনেক সাহায্য করেছেন, আমি তাদের প্রতি খুব কৃতজ্ঞ। আর এইচএসসি পরবর্তী সময়ে আমার মেডিকেল প্রিপারেশন নিতে Unmesh শিক্ষা পরিবার আমায় অনেক সাহায্য করেছে, আমি তাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আসলে মেডিকেল ভর্তি পরীক্ষায় অ্যাটেন্ড করা এবং পরবর্তীতে ডাক্তার হওয়ার একটা স্বপ্ন আগে থেকেই কাজ করতো। আর এক্ষেত্রে মূলত আমার স্বপ্নটা গড়ে দেওয়ার ক্ষেত্রে আমার আম্মু বিশেষ করে ভূমিকা পালন করেছেন। উনি আমায় মূলত উদ্বুদ্ধ করেছেন এই পথে। আর আমারও একটা বেশ ভালো ইচ্ছা ছিল এই সেকশনে পড়ার। আর তার পাশাপাশি যেহেতু এটা এমন একটা পেশা, এমন একটা নোবেল প্রফেশন যেখানে আমি মানুষের সেবা করতে পারবো, অনেক মানুষের দোয়া লাভের সুযোগ রয়েছে, তাই সামগ্রিকভাবে দুনিয়া এবং আখিরাত উভয় ক্ষেত্রে একটা সাফল্য অর্জনের জন্য সামগ্রিকভাবে আমি ডাক্তার হওয়ার স্বপ্নই মনের মধ্যে পুষে রেখেছিলাম। Unmesh এর পক্ষ থেকে যে সকল পরীক্ষাগুলো নেওয়া হতো সেগুলো আমার মেডিকেল প্রিপারেশনকে ফুলফিল করতে অনেক সাহায্য করেছে। সেই প্রশ্নগুলো আসলে খুব সহজও না, খুব কঠিনও না, মূলত সেগুলো স্ট্যান্ডার্ড মেনটেন করেই করা হতো। তাই মূল পরীক্ষার প্রস্তুতি নিতে এগুলো আমার জন্য অনেক সহায়ক ছিল। আর এই পরীক্ষাগুলো দেওয়ার মাধ্যমে আমি আমার টাইম ম্যানেজমেন্ট এই সকল বিষয় সম্বন্ধেও সঠিক ধারণা পেতে পেরেছি। আর তার পাশাপাশি যে সেন্ট্রাল মেরিট পজিশনটা দিত, সে অনুসারে আমার অবস্থান যাচাই করে আমার কোন টপিকে বেশি গুরুত্ব দেওয়া লাগবে আর কতটুকু এফোর্ট দেওয়া লাগবে সে বিষয়গুলো সম্বন্ধে আমি ধারণা পেয়েছি। Unmesh থেকে আমাদের যে মডেল টেস্ট বুকটা দেওয়া হয়েছিল সেখানকার প্রশ্নগুলো স্ট্যান্ডার্ড মানের ছিল। আর পাশাপাশি আমি বাসায় বসে যখন রিভিশন শেষ হয়েছিল বইগুলো, সেই মডেল টেস্ট বুক দেখে প্রত্যেকটা মডেল টেস্ট সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করতাম। আর এভাবেই মূলত আমার প্র্যাকটিস করার ক্ষেত্রে আর আমার টাইম ম্যানেজমেন্ট কীভাবে করতে হবে সেই বিষয়ের ক্ষেত্রে আমার মডেল টেস্টগুলো অনেক সাহায্য করেছিল। আর পাশাপাশি জিকে বুলেটিন যেটা ছিল সবশেষে আমাদের দেওয়া হয়েছে, সেই জিকে বুলেটিনে অনেক আপডেটেড ইনফরমেশন ছিল, সেখান থেকে আমাদের মেডিকেলে মূল ভর্তি পরীক্ষায় কমন পড়েছিল আর কি। এভাবে এই সমস্ত প্রকাশনা আমাদের Unmesh থেকে সমস্ত প্রকাশনা আমাদের সাহায্য করেছে। তোমাদের সামনে এইচএসসি পরীক্ষা, সেই পরীক্ষাটা তোমরা আগে ভালো মতো দাও, কেননা ওইটার উপর যে নম্বর, ওইটার উপরও মেডিকেল ভর্তি পরীক্ষার নম্বর অনেকাংশে নির্ভর করবে। সেখানে যদি তুমি একটু কম গ্রেড পাও কোনোভাবে, সেটা সবশেষে গিয়ে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার একটা খারাপ প্রভাব পড়বে, তোমার আগে থেকে আত্মবিশ্বাসটা অনেকাংশে কমে যাবে। তাই আগে তুমি এইচএসসির জন্য ভালো মতো পড়ো, তার পরবর্তীতে অর্থাৎ এইচএসসির পরবর্তীতে Unmesh সে সঙ্গে যুক্ত হও এবং তারাই তোমার প্রয়োজনীয় সব গাইডলাইন দিয়ে দেবে। তার পাশাপাশি তোমার মনের মধ্যে যদি আসলে স্বপ্নটা থাকে যে হ্যাঁ আমি একদিন ডাক্তার হব, তাহলে কোনোভাবে তুমি পরে আসলে অবহেলা করতে পারো না। এটা পরিশ্রম আসলে সম্পূর্ণ নিজের উপর। আর অবশ্যই তোমার ইচ্ছা থাকলে তোমার পরিশ্রমটা একাই আসবে, তোমার সব দুর্বলতা একাই কেটে যাবে। পড়তে বসলে কোনো অনীহা কাজ করবে না। আর পাশাপাশি কারোর সঙ্গে তুমুল প্রতিযোগিতায় যাওয়ার দরকার নেই। তোমার প্রতিযোগিতা তোমার যে ডেইলি এক্সাম দিবে সেগুলোর উপরে যে 100টা নম্বর থাকবে সেটার সঙ্গে তোমার আসল প্রতিযোগিতা। সেখানে প্রত্যেকটা পরীক্ষা আলাদাভাবে ভালো করে দেওয়ার চেষ্টা করবে। আর অনেকেই বলবে এক সিটের বিনিময়ে অনেকজন করে পরীক্ষা দিচ্ছে, 31 জন, আরও অনেকজন। এই সব কথার প্রতি কর্ণপাত করার কোনো দরকার নেই। আর এভাবেই মূলত তুমি তোমার স্বপ্নকে সত্যি করতে সাফল্য অর্জন করতে পারবে। আর আলহামদুলিল্লাহ আমি যে স্বপ্নটা পুষে রেখেছিলাম সেটা সত্যি হয়েছে। এর পরবর্তীতে আমি যেন এই পথ ধরে রেখে যথার্থভাবে মানবিক ডাক্তার হতে পারি, সৃষ্টির সেবা করতে পারি, সেই বিষয়টা ক্ষেত্রে তোমরা সবাই আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।
2023 মেডিকেল ভর্তি পরীক্ষায় Unmesh থেকে এখন পর্যন্ত জাতীয় মেধায় প্রথম 50-এ 50 জন এবং DMC তে 240 জন সহ সর্বমোট 4300+ শিক্ষার্থীর ঈর্ষণীয় সাফল্য। মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রাম 2024-এর অফলাইন অথবা অনলাইন অথবা কম্বো ব্যাচে ভর্তি চলছে।